চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। না, এটা দায় নয়, আর নীরব থেকে মোমবাতি নিয়ে এগিয়ে চলারও দিন নয়। গলা ফাটাতে হবে, উচ্চস্বরে গলা ফাটাতে হবে, প্রতিবাদ করতে হবে, দিকে দিকে প্রতিবাদ ছড়িয়ে দিতে হবে একটা আধফোটা ফুলের জন্য। এ লড়াই সবার লড়াই। যে মেয়েটা এই আমাদেরই চারপাশে ছিল, হয়তো আমার চেনা নয়, আপনারও চেনা নয়, কিন্তু কোনো মায়ের তো সন্তান। সে বাঁচতে এসেছিল, বাঁচাতে এসেছিল, তার সমস্ত অধিকার কেড়ে নেওয়া হলো। সে নিঃশ্বাসটুকু, শেষ নিঃশ্বাসটুকু মায়ের মুখের দিকে তাকিয়ে মায়ের কোলে মাথা রেখে নিতে পারল না। এর পেছনে গভীর চক্রান্ত আছে, অনেক বড় দুর্নীতি চক্র কাজ করছে। সব ভেঙে চুড়ে তছনছ করে আমাদের এর জন্য বিচার চেয়ে নিয়ে আসতে হবে, ছিনিয়ে নিয়ে আসতে হবে এর জন্য বিচার। না, রং, রাজনীতি সব কিছুর ঊর্ধ্বে গিয়ে মানুষকে প্রতিবাদ করতেই হবে। দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। যে যন্ত্রণাদায়ক এক মাস আমরা কাটালাম, যে যন্ত্রণার দিনগুলো আমরা কাটিয়েছি, বিশ্বাস করবেন না, শুধু আমার বাড়িতে মেয়ে আছে বলে নয়, আমি নিজে তো একজন নারী, আমিও তো কোনো মায়ের সন্তান, যে কোনো সন্তান, পুরুষ নারী নির্বিশেষে সন্তান সন্তানই হয়, কারুরই চলে যাওয়া কাম্য নয়। এবং সময়ের আগে কোনো রোগ ভোগ, অ্যাক্সিডেন্টাল মৃত্যু কিচ্ছু নয়। এ মৃত্যু হচ্ছে অভিশাপের মৃত্যু। কত বড়, কত যন্ত্রণা পেয়ে, কত কষ্ট পেয়ে মেয়েটা চলে গেল আমাদের ছেড়ে। তার একটা সুবিচার হবে না? আমরা চাইতে পারি না, আমরা গলা ফাটাতে পারি না, আমরা চুপ করে ঘুমিয়ে থাকবো? এটা কখনো হতে পারে? হতে দেওয়া যায়? সেই জন্য আমি এই গানের দুটো লাইন মাত্র গেয়ে শোনালাম এবং শুরু করলাম। আমার অনেক কিছু বলার আছে এই চ্যানেলের মাধ্যম দিয়ে। আমার মেয়ে নতুন একটা চ্যানেল খুলে দিল, বলল মা তুমি কিছু কথা বলতে ভালোবাসো, কথা বলো একটু, কিছু এই চ্যানেলটার মধ্যে দিয়ে তোমার অভিজ্ঞতা শেয়ার করবে। তো আমি শুরু করছি। আমি সুজাতা, কলকাতা থেকে বলছি।
অনেক খুশি হয়ে এই চ্যানেলটা করব এরকম একটা পরিকল্পনা মনের মধ্যে ভেবেছিলাম, গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু সব কিছু ভেস্তে দিল, সব কিছু ভেস্তে দিল। মনে হলো যে মানে সব কিছুর ওপর যেন কিরম জল ঢেলে দিল কেউ। মানে কিছুতেই না, শয়নে স্বপনে জাগরণে কিছুতেই এটা মন থেকে মুছে ফেলতে পারছি না, এই ভাবনাটাকে উড়িয়ে দিতে পারছি না যে দূর, এটা তো কিচ্ছু না, সামান্য ঘটনা, একটা বিচ্ছিন্ন ঘটনা। একদমই না, একদমই না। আমার ঘরে থাবা বসেছে এবার, আমি তো আর ছাড়বো না। এবার এই প্রতিবাদ চলবে, চলছে, আগামীতেও আরও বড় পদক্ষেপ নিতে হবে এর জন্য। সব কোর্টের উপরে আছে ওনার কোর্ট, ঈশ্বরের, সেখান থেকে বিচার নিয়ে আসতে হবে এবার। আমি রাজনীতি করি না, খবর অনেক রকম কানে আসে, অনেক কিছু শুনি, ভালোটা নিয়ে মন্দটা ছুঁড়ে ফেলে দিই, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে না কীরকম একটা যেন কষ্ট, বুকের ভেতর ভীষণ জ্বালা। এই জ্বালাটা না ক্রমশ রাগে পরিবর্তিত হয়েছে, ক্ষোভ এতে পরিবর্তিত হয়েছে। এই জন্যই না আমরা এটাকে ভুলতে পারছি না, আর এটা ভুলতে দেওয়া যায় না। আজকে একটা নিউজে দেখলাম, তিতাস বলে একটি মেয়ে সদ্য সে তার মাকে হারিয়েছে, দাহ করে এসে আবার এই প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছে। কত বড় আগুন তার বুকের ভেতর জ্বলছে, হ্যাঁ, এত শোক, এত দুঃখ, তারপরেও মেয়েটা এসে বসেছে রাস্তায় সবার সঙ্গে, সহযোদ্ধাদের সঙ্গে। এটাই তো চাই। কুর্নিশ জানাই আমি তিতাসকে, ওর পরি ওর প্রতি, ওর পরিবারের বাকি সদস্যদের প্রতি আমার সমবেদনা রইল। আমি বলতে চেয়েছি অনেক কথা, অনেক কথা আছে আমার বুকের মধ্যে, আমার জীবনের অনেক ঘটনা আমি শেয়ার করতে চাই এই চ্যানেলের মধ্যে দিয়ে। আমার সেই ছোট্ট শিশুবেলা থেকে আজকে আমি সিনিয়র সিটিজেন হয়েছি, একষট্টি বছর বয়স আমার। তো আমার ঝুলিতে অনেক অভিজ্ঞতা, অনেক ঘটনা, অনেক কিছুর মানে সাক্ষী আমি, বা আরও বেশি কিছু জেনেছি সেটা হচ্ছে আমার মায়ের থেকে, আমার দিদিমার থেকে, দিদিমার মায়ের থেকে, ঠিক আছে। এবার সে সে না অনেক বড় ইতিহাস, অনেক বড় গল্প, তো সেগুলো একটু একটু করে শোনাবো। এই জন্য আমি ভেবে দেখলাম আমরা না মানে একটা জেনারেশন ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত আমাদের ছেলেমেয়েরা, তারা না আমাদের সঙ্গে ভালো করে কথা বলার সময় পায়, না খাওয়ার, না ঘুমোনোর। আজকাল সবারই তো পেটের দায়ে সবাই রাস্তায় বেরিয়েছে, নারী পুরুষ নির্বিশেষে সবাই। তো এদের না, এদেরকে আমরা পাই না খুব। আমার বাচ্চারা না হয় দেশে আছে, রাজ্যে আছে, বা অনেকের বাচ্চা তো আছে না বিদেশে, সন্তানেরা সব বিদেশে কর্মরত, বিয়ে সূত্রে গেছে গেছে তো তারা তাদের ওই ভিডিও কল, ফোন কল এসবের অপেক্ষায় দিয়ে দিন কাটায় বাবা মারা, ভীষণ একাকিত্বে ভোগে। বা কিছু সিঙ্গেল মানুষও আছেন যারা মানে যার পার্টনার নেই, যিনি স্বামী স্ত্রীকে হারিয়েছেন বা স্ত্রী স্বামীকে হারিয়েছেন, তাদেরও বড় একাকিত্ব। বই চোখের সমস্যা, হয়তো বই পড়তে পারেন না, বাইরে লোকের সাহায্য ছাড়া বেরোতে পারেন না, ঘরে একা বসে কতক্ষণ আর বোকা বাস্কর সামনে বসে থাকা যায়। সেই টিপিক্যাল এক ধরনের কথাবার্তা, কিছু হলেই রাজনীতি কচকচানি চর্চা, এগুলোর থেকে বাইরে বেরিয়ে গেলে একটু গান, একটু কথা, মানে আমি নিজেকে এমনভাবেই প্রেজেন্ট করতে চাই যেন মনে হয় আপনার সামনে বসে কথা বলছি। আপনার আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এটা, একটু সময় কাটাবার জন্য একটু আমার কথা না হয় শুনলেন, যদি ভালো লাগে। গানে গানে এই চ্যানেলটা শুরু হয়েছিল, আমার মেয়ে শুরু করেছে নতুন। তো পুরোনো দিনের সেই সেই মিষ্টি গানগুলো, যেগুলো ছায়াছবির গান হোক, আধুনিক গান, যেগুলো প্রায় বিলুপ্তির পথে, আমাদের যে পরবর্তী জেনারেশন বাচ্চাদের অনেকেই সেগুলো জানে না, তাদের আমার মা জানে, আমি জানি, আমি আমার মেয়েদের মধ্যে সেটা দিতে পেরেছি। কারণ আমি ছোটোবেলা থেকে না নিজে তো ভীষণ গান শুনতে ভালোবাসি, না না করতে পারি না গান, শুনতেই শুধু ভালোবাসি, কিচেন সিঙ্গার বলা যায়। সব রকম কাজের মধ্যে আমার একটু গুনগুন করে গান থাকে, গলা ছেড়ে গান থাকে সব। তো সেই জন্য আমার মেয়েরা এই গানগুলোর সঙ্গে খুব ইয়ে বলে ওতপ্রোতভাবে জড়িত, তো সেই জন্য ও গানে গানেই শুরু করেছিল। তারপরে গান করতে করতে আমার কথা, আমার একটি ছোট্ট নাতনি আছে, আমার দুই নাতনি, আমার বড় নাতনি দিল্লিতে থাকে, তিনি ছুটি ছাটায় আসেন, ভীষণ কটকটি, ভীষণ কথা বলতে ভালোবাসে। তার সঙ্গে আমার ছোট নাতনি, তিনি এখন স্কুলে গেছেন, তিনি কলকাতাতেই থাকেন, আমার কাছেই থাকেন, তিনিও এসে মাঝে মাঝে বকবক করে যাবেন। ওদের দুষ্টুমি ভরা জীবন এখন শৈশব, যতটা পারছি বাঁচিয়ে বুচিয়ে তো রাখছি, জানি না ভাই কতদিন এই এই কঠিন রূঢ় মানে এই পৃথিবীতে আমরা ওদের কতদিন আমরা সুস্থ সবল একটা জীবন দিয়ে বাঁচিয়ে রাখতে পারবো, চারদিকে যা চলছে। তো তার মধ্যে আমার থাকবে আমার ছোট্টবেলার কথা, মানে যতটুকু আমার মনে আছে। এই ষাট একষট্টি বছরের পরে না খুব রিসেন্ট কথাগুলো আমরা একটু ভুলে ভুলে যাই, কিন্তু পুরোনো দিনের কথা অনেক মনে আছে, অনেক কিছু। হঠাৎ না এক একটা স্লাইড যেন চলে যায় চোখের সামনে দিয়ে, মানে সিনেমাতে আমরা যেমন দেখতাম সেই পেছনের ইয়েগুলো, ফ্ল্যাশব্যাকগুলো আর কি, যেগুলো চলে আসতো ফ্ল্যাশব্যাকে সব দেখা যেত, ঠিক আমাদের জীবনেও এরকম ধারাই হয়। সে না ফ্ল্যাশব্যাকে যেন আমি দেখতে পাই আমার ছোটোবেলা, আমার পার্কে ঘোরা, আমার হেঁটে যাওয়া, আমার স্কুলে যাওয়া। ঠিক এই বয়সটাতে বোধহয় ওই ছোটোবেলাটাকে ভীষণ আঁকড়ে ধরার, মানে আমরা যেন একটু ছোট হয়ে যাচ্ছি তো আস্তে আস্তে, বুড়ো মানেই তো ছোট হয়ে যাওয়া না, ছোটদের সঙ্গে আমরা বেশি রিলেট করতে পারি ওই জন্য। তো এগুলো দিয়ে শুরু করব আমার ছোটোবেলা দিয়ে, আমার ইয়ে দিয়ে। তারপর কত যে ঘটনার মানে সম্মুখীন হয়েছি ভাই, কত ঘটনা দুর্ঘটনা, এই জীবনযাপনের দিনচর্চার যে কত রকম ঘটনা, সে বলতে বলতে আর শেষ হয় না। এগুলো শুনতে হয়তো যদি বোর না লাগে, যদি ভালো লাগে একটু শুনবেন আপনারা সবাই, আর যদি খারাপ লাগে সেটাও জানাবেন। আর এমনও তো হতে পারে কিছু জানার ইচ্ছে, আমার সামান্য জ্ঞান, তারই মধ্যে আমি না হয় একটু টিপস দিলাম। আর টিপস মানে শুধু আমার জমানার লোকের নয়, আমার দিদিমা, তার মা, তারা যে ছোট ছোট টিপসগুলো আমাদের দিতেন, আমাদের সামনে আমরা দেখেছি আমাদের দিদিমাদের দিতে, হুম, তার ছেলের বউদের শেখাতে, সেইগুলো বলছি, তিন পুরুষ আগেকার কথা, সেগুলোও মনে হয় কাজে লাগবে। কিছু টুকটাক রান্না বান্না সহজ পদ্ধতিতে, পুরোনো দিনের রান্না বান্না, সেগুলোও হয়তো মাঝে মাঝে একটু দেখাবো, বলবো, যে সেগুলোও ভালো লাগতে পারে। তা আপনারা সবাই থাকবেন আমার সঙ্গে, আমার আমি আশা করছি যে ভালো লাগায় ভরিয়ে দিতে পারবো গানে, কথায়, কবিতায়। একটু বাচ্চাদের নিয়ে একটু কিছু করার ইচ্ছা, মানে আমার যেহেতু দুটো নাতনি আছে না, আমি বাচ্চাদের সঙ্গে খেলতে মিশতে খুব অনেকটাই বেশি পারি। মানে হয়তো দুষ্টুমি করে মাঝে মাঝে ওদের পেছনে লাগি, ওরা বিরক্ত হয়, রাগ করে, ওই রাগটা দেখতে ভারী মজার লাগে। হুম, আর তো ওদেরকে গল্প শোনাই রাত্রে ঘুমানোর সময়, ওই একটা গল্প বলো না, একটা গল্প বলো না, বেচারা কষ্টও লাগে। আমরা না মোবাইল নিয়ে বসে থাকি তো, রাত্রির বেলা একটু শুয়ে, দুপুরে একটু শোয়ার সময় একটু মোবাইল। আগে মনে আছে বই পড়তাম আমরা, বই পড়তে পড়তে চোখের পাতাটা দু তিন পাতা পড়তাম মোটে। হ্যাঁ, বই পড়তে পড়তে যেই চোখের পাতাটা দুবার পড়ে যেত, বুঝতাম এবার ঘুম এসে গেছে, বইটা রেখে দিতাম। আর এখন তো বই পড়ার নেশাই চলে গেছে, এখন তো মোবাইল। এবার মোবাইলের আলোটা যদিও চোখে ভীষণ মানে বাজেভাবে ইয়ে হয়, চোখটার ওপর পড়ে, তাতে চোখ ব্যথাও করে, অনেক সময় মাথা ব্যথা হয়, কিন্তু বাট ওই মানে মোবাইল দেখি, দুটো খবর শুনি, চ্যানেল ঘোরাই, এই করতে করতে চোখের পাতা নিভু নিভু হয়ে গেলে আবার মোবাইলটা রেখে দিই। এবার বাচ্চারা না একটু গল্প শুনতে চায়, একদিন প্রতিজ্ঞা করেই ফেলি যে শোন আর না আমরা মোবাইল দেখবো না, ও পাশে শুয়ে একটু গল্প শুনতে চায়, একটু মাথায় হাত বুলিয়ে বুলিয়ে গল্প শোনা শোনাতে শোনাতে ঘুম পাড়াবো। গল্প শোনাবো কি করে, সব তো ভুলে বসে আছি, গল্প পড়ি আর ছোটদের বই সেদিনই ঝেড়ে ঝুড়ে নামিয়ে। তা ভাবছিলাম বাচ্চাদের যদি একটু গল্প শোনাই মাঝে মাঝে, ছোট ছোট গল্প, বসিয়ে দিও না মোবাইলের সামনে বাচ্চাদের, খুব কাছ থেকে নয়, চোখ নষ্ট হবে, একটু দূর থেকে হ্যাঁ, একটু গল্প শোনার মধ্যে না একটা অদ্ভুত মানে আনন্দ আছে। ওরা চোখে দেখে তো টিভিতে সব কার্টুন ফিগার হ্যানা ত্যানা, ওরা না কিছু ভাবে না, ওরা শুধু দেখে। এই ভাবনাটা জাগিয়ে তুলতে গেলে না গল্প পড়তে হবে, গল্প শুনতে হবে। মানে আমি দেখেছি, আমার এটা মানে নিজের মানে বুদ্ধি দিয়ে ইয়ে, যে কোনো জিনিস আমি যখন পড়ি যখন পড়ি একটা চরিত্রকে আমি এরকম রূপে কল্পনা করে নিই। হ্যাঁ, তো আমি একটা আগে তো সাহিত্য থেকে সিনেমাগুলো বেশিরভাগ চলচ্চিত্র যেটা, সেটা সাহিত্য থেকে সৃষ্টি হতো, সাহিত্যের গল্পটা নিয়ে। এবার আমি যখন গল্পটা পড়ে গেছি, নিজের মতো করে সেই চরিত্রটাকে সাজিয়েছি, তার পোশাক আশাক, তার চলাফেরা এরকম ওরকম, পড়ে যেটুকু বুঝতে পেরেছি আর আমার কল্পনার রঙে যেটুকু রাঙিয়ে নিয়েছি। আমি যখন সেটা চলচ্চিত্র রূপে মানে সিনেমা দেখতে গেলাম, গিয়ে দেখলাম এ বাবা, এর মাথায় তো আমি এরকম পাগড়ি দিয়েছিলাম নীল রঙের, এখানে দেখাচ্ছে সবুজ রঙের, আমার রঙের সঙ্গে তো মিলল না। মানে আমার কল্পনার চোখটা কিন্তু খোলা ছিল যতক্ষণ আমি বইটা পড়ছিলাম, আমি নিজের কল্পনার রং লাগাচ্ছিলাম। কিন্তু এখানে কি হচ্ছে, যখন সব সাজিয়ে তোলা হয় ব্যাপারটা, আমরা চোখের সামনে দেখি যে আচ্ছা একটা ফিগার ধরছি, চাচা চৌধুরী, চাচা চৌধুরী এরকম পাগড়ি, এরকম পোশাক আশাক, এটা তো আমরা বরাবর কার্টুন ফিগারগুলো এরকম বইয়ের ছবি দিয়ে দেখে এসেছি, সেই জন্য আমরা ওইভাবেই তাকে দেখে এসেছি। কিন্তু এটা যদি আমি ছবি ছাড়া কোনো বই পড়ি, তাহলে আমি নিজের মনের মতো করে সেই চরিত্রটাকে সাজিয়ে নিতে পারবো। সেই জন্য আমি ঠিক করেছি মাঝে মাঝে ছোটদের জন্য না একটা করে এপিসোড রাখবো, যেখানে বাচ্চাদের একটু গল্প শোনাবো, গল্প বলবো। সবাই তো দাদু দিদাদের সঙ্গে গল্প করতে ভালোবাসে, বাচ্চারা তো বিশেষ করে। মা বাবার সে মা বাবাদের সঙ্গে একটু ডিস্টেন্স, কিন্তু দাদু দিদিমা তাদের কাছে বড্ড প্রিয় হয়। তো সেরকম একটা এপিসোড রাখবো, দেখবো তো কীরকম লাগে, কীরকম সাড়া পাই, ভালো লাগে কি না। ঠিক আছে, আজকের মতো আসি তাহলে, ভালো থাকবেন সবাই।